আসসালামু আলাইকুম টিম লিডার্স। গরু ঋণ, শিক্ষা ঋণ, চাপাকল প্রজেক্টের ম্যানেজমেন্টে কারা আছেন, প্রধান সমন্বয়কের দায়িত্বে কে আছেন, মেম্বার হিসাবে কারা দায়িত্ব পালন করছেন, এই তথ্যগুলো জানা না থাকার কারণে আপনারা অনেকেই এসব সেবার বিষয়ে কথা বলতে পারছেন না অথবা সেবা প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছেন। এই ভিডিওতে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি, আগামীতে ইনশাল্লাহ আপনারা এই সমস্যার সম্মুখীন হবেন না। ম্যানেজমেন্ট টিমগুলো খোঁজার জন্যে আমাদের একদম নিচে চলে আসতে হবে। একেবারে নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টের মধ্যে আমরা ক্লিক করব। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি অল ব্রাঞ্চ ম্যানেজমেন্ট টিম। প্রথমে আছে অল ব্রাঞ্চ ম্যানেজমেন্ট টিম। এখানে কি আছে আমরা একটু দেখব। এখানে আমরা পাচ্ছি একদম আমাদের ওই যে ব্রাঞ্চ ওয়াইজ পুরো ম্যানেজমেন্ট টিমটা আমরা এখান থেকে পাবো। দেন আমরা এবার যাব আমাদের এডুকেশান লোন টিমে কারা আছেন, এডুকেশান লোনের ম্যানেজমেন্ট টিমে কারা আছেন, এখানে ক্লিক করলে আমরা এখন দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এডুকেশান লোন টিম, এই এডুকেশান লোন টিমে আমাদের আজাদুল বারী কোঅর্ডিনেটরের দায়িত্বে আছেন। ওনার ব্রাঞ্চ নাম্বার এক হাজার পঁয়তাল্লিশ, এই ওনার নাম্বার আছে। সুতরাং আপনার প্রয়োজন হলে আপনি ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নিচে যারা আছেন এই ব্রাঞ্চের টিম মেম্বার, ওনাদের যে কাউকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আশা করি আপনি রিপ্লাই পাবেন। বেস্ট অপশান হচ্ছে একদম প্রত্যেককে মেসেজ করে দেবেন, আপনার কোনো কথা থাকলে ওনারা আপনার সাথে যোগাযোগ করবে। ডাইরেক্ট কল করে বিরক্ত করবেন না, মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। দেন আমরা যাচ্ছি আরেকটা টিমের মধ্যে, কাউ লোন। এই যে কাউ লোন টিম, এই কাউ ম্যানেজমেন্টে কারা আছেন গরু ঋণের মধ্যে, সেখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এই যে মাহফুজুল হক কোঅর্ডিনেটর, এগারোশো তিন নাম্বার ব্রাঞ্চের টিম লিডার উনি, উনি এই এটার প্রধান সমন্বয়ক। নিচে সব মেম্বারদের ফোন নাম্বার দেওয়া আছে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারগুলোতে আপনি মেসেজ করবেন যখনই আপনি কারোর মানে গরু ঋণ সম্পর্কিত বিষয়ে কারোর সাথে কথা বলতে চান। তারপরে আমরা আসছি এবার আমাদের নিচে আছে ওই যে টিউবওয়েল ম্যানেজমেন্ট টিম, এই যে টিউবওয়েল ম্যানেজমেন্ট টিম আমরা এখানে দেখতে পাচ্ছি। এই টিউবওয়েল ম্যানেজমেন্ট টিমের মধ্যে গেলে আমরা এখানে খুঁজে পাবো কারা কারা আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মাওলানা নুরুল আম্বিয়া, ইনি প্রধান সমন্বয়ক টিউবওয়েল ম্যানেজমেন্ট টিম, এবং নিচে মেম্বারেরা আছে। এরকমভাবে আপনি যেই কোনো প্রজেক্টের ম্যানেজমেন্টকে খুঁজতে গেলে জাস্ট এখানে চলে আসবেন। ম্যানেজমেন্ট থেকে এই জায়গাতে এসে গেলে আপনি এখানে সব পাবেন। এরকম আরও যত ম্যানেজমেন্ট টিম হবে আগামীতে সবাইকে এই জায়গা থেকেই খুঁজে নেবেন। আশা করি এখন থেকে আপনারা আর এই সমস্যার সম্মুখীন হবেন না। ধন্যবাদ।